দেশবাসী, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি একজন সংবাদকর্মী, আমি মাই টিভিতে রংপুরের প্রতিনিধি। আমি আসলেই সবচাইতে বেশি আশ্চর্য হয়েছি, আসলে আমি দীর্ঘ সময় বিভিন্ন টেলিভিশনে কাজ করেছি, সর্বশেষ মাই টিভিতে আমি 3 থেকে 4 বছরের মতো হয় কাজ করছি রংপুরে। এবং রংপুরের নানা অনিয়ম দুর্নীতি, রংপুরের নানা উন্নয়ন সম্ভাবনা নিয়েও কিন্তু আমরা অনেক রিপোর্ট করেছি, আমরা তুলে আনার চেষ্টা করেছি। আসলেই দুর্নীতির অনেক সংবাদ আমরা পরিবেশন করেছি, আমার মাধ্যমে মাই টিভির দর্শকদের আমরা দেখানোর চেষ্টা করেছি। তবে সবচেয়ে দুঃখজনক যে আমরা আসলে সংবাদকর্মীরা প্রতিনিয়তই সংবাদ সংগ্রহ করতে গিয়ে নানাভাবে হয়রানি, হামলার শিকার, মামলার ঘটনা কিন্তু ঘটে থাকে। তবে আজকে আমার জীবনে সবচাইতে বড় একটি অভিজ্ঞতা হলো যে নানা সংবাদ সংগ্রহে অনেক বাধা বিপত্তি পেরিয়েছি। তবে আজকে আমি যেটি আসলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে বিকেল 3টার পরে একটি ফোন আসে যে আপনার নামে দুটি চিঠি এসেছে। সেই চিঠি দুটি সংগ্রহ করার জন্য আমার সহকর্মীদের সঙ্গে নিয়ে আমি আসলে, আমার সঙ্গেই ছিল, তাদের সঙ্গে নিয়ে আমি কুরিয়ার সার্ভিসে যাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিস পীরগঞ্জ শাখায়। সেখানে গিয়ে দুটি চিঠি আমার নামে আসে। সেখানে যার মাধ্যমে পাঠানো সেও সংবাদকর্মী, আমাদের পীরগঞ্জ প্রেস ক্লাবেরই একজন সিনিয়র সাংবাদিক। এবং সেখানে আসলে সেই চিঠি দুটো খুলে যখন আমরা দেখি যে সেই দুটি চিঠিতে প্রেরক এবং প্রাপক আমাকে দেখানো হয়েছে এবং প্রেরক যে সেও আমাদের পীরগঞ্জেরই। তবে সেখানে মজার বিষয় যে আমার দুইটি ফেসবুকের স্ট্যাটাস, একটি ভাটা মালিকরা কিছুদিন পূর্বে প্রশাসনের অর্থাৎ ডিসি অফিসে তারা কিন্তু তাদের যে ভাটা যেন বন্ধ না হয় সে কারণে তারা মানববন্ধন করেছিল, বিক্ষোভ করেছিল। সেখানে আসলে একটা স্ট্যাটাস দেওয়া ছিল যে একদিকে অবৈধ ইটভাটা বন্ধে তৎপর প্রশাসন, অন্যদিকে রংপুরে অবৈধ ইটভাটা রক্ষায় জনপ্রতি 250 টাকা ভাড়াটিয়া লোকজন দিয়ে বিক্ষোভ ভাটা মালিকদের। তবে এখানে মজার বিষয় যে তারা যেটি লিখেছেন যে ভাটা মালিকদের কাজই মূলত সব সময় আগুন নিয়ে খেলা করা, তোর সময় শেষ, রংপুর মিঠাপুকুর বা সুবিধা মতো কোনো জায়গায় পাইলেই খেল খতম, অপেক্ষার প্রহর গণনা শুরু। এরকম একটি লেখা কিন্তু এই চিঠিতে ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। আরেকটি চিঠিতে লেখা ছিল সেখানে ডায়াগনোসিস সেন্টার অর্থাৎ মাই টিভির একটি ক্রাইম ইনভেস্টিগেশন, যে মাই টিভির ক্রাইম একটি প্রতিবেদন হতো, সেখানে আমি মাই সার্চ একটি অনুষ্ঠানে একটি রিপোর্ট করেছিলাম বিগত বছরে। সেখানে অবৈধভাবে রংপুরে বিভিন্ন জায়গায় কিন্তু অবৈধভাবে অনেক ডায়াগনোসিস সেন্টার ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে, এমন একটি অনুসন্ধান রিপোর্ট করেছিলাম। সেই অনুসন্ধানের একটি স্ক্রিনশট সহ সেখানে লেখা আছে যে মাহমুদুল হাসান, অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি তোর কারণে, এবার আমার খেলা শুরু, ঠিকমতো পছন্দের খাবার খেয়ে নে হারামখোর। আমারই একটি ফেসবুক আইডি থেকে সেখানে স্ক্রিনশট সহ এই লেখাটি এই চিঠি আকারে সেখানে আসলে একটি কমেন্টস করানো হয়েছে। এবং আরও এখানে আমি যদি বলি যে সেখানে এই দুইটি চিঠিতে দুইটি আলাদা আলাদা করে আমার জন্য আসলে আমরা মুসলমান, আমরা সংবাদকর্মী, আসলে আমরা মৃত্যুকে ভয় না করে আমরা যেহেতু কলম এবং ক্যামেরার মাধ্যমে আমরা অনেক কিছু তুলে ধরি আপনাদের সামনে এবং দর্শকদের আসলে আমরা নানা অনিয়মের তথ্য কিন্তু আমরা তুলে নিয়ে আসি। সেই আসলেই সাংবাদিকরা বিভিন্নভাবে অনেক মেডেল উপহার পায়। তবে আমি সংবাদকর্মী হিসেবে আমি আজকে আসলে অনেক গর্ব মনে করি যে আজকে আমার জন্য কাফনের কাপড়, দুটি কাফনের কাপড় পাঠানো হয়েছে। সেই চিঠির যে বাক্স সেটি খুলে দেখি যে সেখানে আমার এই নামে যে পাঠানো চিঠি, সেখানে দুটি কাফনের কাপড়। আসলে এই যে সংবাদকর্মীরা প্রতিনিয়তই যে আমরা বিভিন্নভাবেই যে হুমকির মধ্যে থাকি, আমাকে যেভাবে হত্যার হুমকি দেওয়া হয়েছে, আপনারা দেশবাসী এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনাদের সবাইকে অবগত করছি যে আসলেই বিগত সময় থেকে আমরা চেষ্টা করেছি সততা, ন্যায়নিষ্ঠাভাবে সংবাদ, একজন সংবাদকর্মী হিসেবে আসলে আপনাদের সব কিছুই আসলে শতভাগ দেওয়া হয়তো বা পারিনি, তবে চেষ্টা করেছি যে অন্তত বস্তুনিষ্ঠ, কাউকে হেয় প্রতিপন্ন করে না, বস্তুনিষ্ঠ কিছু সংবাদ কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমার মাধ্যমে। তবে এতে করে যদি আসলেই হয়তোবা একটি সংবাদ কারো বিপক্ষে যাবে, সব সংবাদই মানে সবার পক্ষে যাবে না। এই কারণে হয়তোবা এই যে মিথ্যার সাথে আপোষ নয়, এই সাংবাদিকতায় আমি আসলে সেটা হয়তোবা করার চেষ্টা করেছি। এ কারণেই উপহারস্বরূপ আমাকে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে, আপনারা আসলেই সবাই সজাগ দৃষ্টি রাখবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন যে ভবিষ্যতে এ ধরনের অনেক হত্যার হুমকি আসবে, আমি সব বাধা পেরিয়ে আপনাদের জন্যই আমি গণমানুষের সাংবাদিকতা যেন করতে পারি, সেই দোয়াটুকু আপনারা সবাই করবেন।